বেশি সুন্দর, স্মার্ট কম্বিনেশন। প্রাইস সেম ছয়শো থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকবে
এটার কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর, মেরুনের সাথে বটল গ্রিন কম্বিনেশন ছয়শো পঞ্চাশ টাকা।
আর রেডগুলো সব ছয়শো
সাদা লাল, তেরো হাতের শাড়ি।
এটা দেখেন, এটাও খুব সুন্দর ডিজাইন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলি ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আমরা ব্লক প্রিন্টের কাজের শাড়ি কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, আজকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভাইদের শপের একটা স্পেশাল অফার হচ্ছে, আপনারা যারা হোলসেল নেবেন তারাও ছয়শো পঞ্চাশ করে পাচ্ছেন, পাশাপাশি যারা দুই এক পিস নেবেন তারাও কিন্তু ছয়শো পঞ্চাশই পেয়ে যাবেন। তো আজকে কিন্তু পুরো উড়াধরা অফারটি পেয়ে যাচ্ছেন আপনারা আলি ফ্যাশন থেকে। শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার, যেহেতু বাংলাদেশের পরিস্থিতি অনেক খারাপ, আমি বলবো যে দোকানে না এসে আপনারা হচ্ছে বাসায় বসেই কিন্তু কেনাকাটা করতে পারবেন, একদম রিল্যাক্সে কেনাকাটা করবেন, সেফ থাকবেন। দেখা যায় যে যেই ভাড়া দিয়ে আসবেন তার অর্ধেক টাকাও কিন্তু কুরিয়ার সার্ভিসকে দিতে হবে না। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশ কম্বিনেশন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, তাই না?
জি জি
পুরোটাই কিন্তু কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে এটা ধুপিয়ান সিল্কের উপরে আছে, তাই তো?
জি, দুপিয়ান সিল্কের উপরে ব্লক করা এমব্রয়ডারি ডলার করা।
আচ্ছা, প্রাইস কত থাকবে? ছয়শো পঞ্চাশ।
জি, অনলি ছশো পঞ্চাশ টাকা পাইকারি।
এগুলো মানে কত হাতের?
এগুলো আছে আপনার ম্যাক্সিমাম তেরো হাত, ম্যাক্সিমাম তেরো হাত।
তেরো হাত। আচ্ছা, এগুলো কিন্তু ম্যাক্সিমাম তেরো হাত, ব্লাউজ পিস তো নেই।
হ্যাঁ
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ দেখেন চমৎকার এটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। আর এগুলো কিন্তু কুচির কাপড়টা অন্য কালার আসবে, তাই তো?
হ্যাঁ, বেশিরভাগই আপনার কুচিটা কালার চেঞ্জ হবে, আসলে আর কুচি হবে।
আচ্ছা, মানে আঁচল আর কুচি হচ্ছে সেম কালার হবে, বডিটা হবে অন্য কালার।
কিছু কিছু, হ্যাঁ কিছু কিছু ডিজাইন আছে শুধু ওগুলো এক কালার হবে, দুই তিন
ওয়াও, এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটার কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর। এগুলো সবই ছয়শো পঞ্চাশ করে।
জি
এগুলো কিন্তু আগে হোলসেলই সাতশো আটশো করে ছিল, এখন ছয়শো পঞ্চাশ, একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর সাথে খুব সুন্দর একটা প্যারট গ্রিন কম্বিনেশন, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
জি, প্রতিটা কাছে হ্যাঁ, হলুদের জন্য কিন্তু অনেক নিতে চায়, তারা কিন্তু নিতে পারবে।
আচ্ছা, মানে আপনারা তো যে কোনো অর্ডার রাখেন, সেক্ষেত্রে কোয়ান্টিটিটা একটু বেশি হতে হবে।
জি জি, একই একই কালার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো।
ওয়াও, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড মেরুনের সাথে বটল গ্রিন কম্বিনেশন, একদম লাল সবুজ এটা কিন্তু। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একটু বাড়বে, তাই তো?
জি, এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে, ওয়েটের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটার কম্বিনেশনটা দেখেন কত গর্জাস একটা কম্বিনেশন। অল ওভার কিন্তু এগুলো এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডলার ওয়ার্ক করা থাকবে। আর এগুলো সবগুলো ডিজাইনই কিন্তু হচ্ছে ধুপিয়ান সিল্কের উপরে থাকবে, তেরো হাত পাচ্ছেন আপনার হাতে। এই যে এটা হচ্ছে ইয়েলোর সাথে মিষ্টি কম্বিনেশন, খুব সুন্দর কম্বিনেশন, অনলি ছয়শো পঞ্চাশ।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। পুরো ছয়শো পঞ্চাশের মেলা কিন্তু দিয়ে দিচ্ছে আলি ফ্যাশন থেকে। এটা দেখেন হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন, ছয়শো পঞ্চাশ টাকা।
সাদা লাল।
আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের সাথে খুব সুন্দর ম্যাজেন্ডার কম্বিনেশন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো সবগুলোই কিন্তু তেরো হাত, এগুলো রং কষের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, ম্যাক্সিমাম তেরো হাতের আছে।
আচ্ছা, ম্যাক্সিমাম তেরো হাতে আছে। ওকে,
আমার দেখা গেছে সব ডিজাইনের শাড়িগুলো কিন্তু তেরো হাত না, ম্যাক্সিমামই আর কি তেরো হাতের শাড়ি।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর ডিজাইন কিন্তু, এটাও ছয়শো পঞ্চাশ। মানে ধুপিয়ান সিল্কের অনেকগুলো কিন্তু ডিজাইন তাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্লক প্রিন্টের উপরে। আর এটা অনেক ট্রেন্ডি একটা শাড়ির কালেকশন, মানে ছয়শো পঞ্চাশে এত সুন্দর গর্জাস শাড়ি কেউ বিশ্বাসই করবে না কিন্তু পরলে। এই যে এটা দেখেন, এটা সিগ্রিনের সাথে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। আজকে না নিলে চরম মিস করবেন। দেখেন আজকে কিন্তু শাড়িগুলো এত সুন্দর, এগুলো পরলে কিন্তু একদম আপুদের অনেক সুন্দর লাগবে, কারণ কম্বিনেশনগুলো বেশি সুন্দর। ভাইয়াদের একটা জিনিস খেয়াল করবেন যে তাদের কালার কন্ট্রাস্টের সেটিংটা কিন্তু অনেক বেশি সুন্দর, স্মার্ট কম্বিনেশন, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। এটা অনেক বেশি সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপির সাথে কাঁচা হলুদ কম্বিনেশন, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে খুব চমৎকার একটা জাম কন্ট্রাস্ট, এটাও ছয়শো পঞ্চাশ। এগুলো সবগুলোই কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। তো লাস্ট অন প্যারট গ্রিন দেখাচ্ছি, প্যারট গ্রিনের কম্বিনেশনটা আরও বেশি সুন্দর কিন্তু। এই দেখেন ম্যাজেন্ডারের সাথে প্যারট গ্রিন কম্বিনেশন একদম ফুটে আছে, এটাও ছয়শো পঞ্চাশ। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যেহেতু পরিস্থিতি খারাপ, বাইরে না নেমে আপনারা কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।